আসসালামু আলাইকুম। এই সপ্তাহের গুরুত্বপূর্ণ সাম্প্রতিক তথ্য জেনে নেই। এক, সম্প্রতি শক্তিশালী ঘূর্ণিঝড় চিডো আফ্রিকা মহাদেশের কোন দেশে আঘাত হানে? মোজাম্বিক। দুই, মিশরের রাজধানী কায়রোতে উনিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে ডি এইটের কততম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়? এগারোতম। তিন, সংবিধানের পনেরোতম সংশোধনী বাতিল হয় কবে? সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ। চার, ব্রিটিশ ম্যাগাজিন the ইকোনমিস্টের দু হাজার চব্বিশ সালের বর্ষসেরা দেশের তালিকায় স্থান করেছেন কোন দেশ? বাংলাদেশ। পাঁচ, আরাকান আর্মি কোন দেশের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী? মিয়ানমার। ছয়, এসবিইউ কোন দেশের গোয়েন্দা সংস্থা? ইউক্রেন। সাত, আন্তর্জাতিক আরবি ভাষা দিবস পালিত হয় কবে? আঠারোই ডিসেম্বর। আট, দু হাজার চব্বিশ সালের টাইম ম্যাগাজিনের বর্ষসেরা ব্যক্তিত্ব কে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নয়, সদ্যপ্রয়াত উপদেষ্টা এ এফ হাসান আরিফ কোন মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন? ভূমি ও বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়। তিনি মারা যান বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। দশ, জাতীয় পরিচয়পত্র বা এনআইডির মেয়াদকাল কত বছর? পনেরো বছর। যে সকল শিক্ষার্থী বিসিএস, বিশ্ববিদ্যালয় ভর্তি, মেডিকেল ভর্তি, ক্যাডেট কলেজ ভর্তি সহ বিভিন্ন সরকারি প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন, প্রস্তুতি গ্রহণ করছেন, তাদের প্রতি সপ্তাহের শুক্র অথবা শনিবারে আমরা এই সপ্তাহের গুরুত্বপূর্ণ সাম্প্রতিক তথ্য জানিয়ে দেই। আশা করি আপনারা এখান থেকে প্রশ্ন কমন পাবেন। আর যে কোনো আপডেট তথ্য পেতে চমক সাধারণ জ্ঞান ফেসবুক পেজকে ফলো করুন এবং লাইক কমেন্ট করে সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।